দর্শক বন্ধুরা, আমরা অনেকেই ভীত হয়ে পড়ি আমাদের জন্মকুণ্ডলিতে যদি কাল সর্পদোষ থাকে। অনেক সময় জন্মকুণ্ডলিতে বিষ যোগের মতন খারাপ যোগ থাকে, পিতৃদোষও থাকে। বন্ধুরা, এই সমস্ত দোষগুলো থেকে বাঁচার, পরিত্রাণ পাওয়ার রাস্তা ভগবানই আমাদের করে দিয়েছে একটা বিশেষ তিথিতে। এই তিথিটা হচ্ছে নাগপঞ্চমী তিথি, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। সামনেই এই নাগপঞ্চমী তিথি আসতে চলেছে এবং এই তিথিতে করা বিশেষ কিছু উপায় যেটা আমাদের এই সংক্রান্ত খারাপ দোষ অর্থাৎ বিষ যোগ, কালো সর্পদোষ বা যদি জন্মকুণ্ডলী থাকে পিতৃদোষ, সেখান থেকে আমাদের নিস্তার দিতে পারে বিশেষ কিছু টোটকা ক্রিয়ার মাধ্যমে। কী সেই উপায় এবং কখন এই তিথিটি পড়ছে, কখন ছাড়ছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি আজকে সহজ ভাষায় ধর্মকথা আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষায় ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনে জটিল সমস্যার সহজ সমাধান আপনাদের হাতে তুলে ধরে। সেগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে চলে আসছি নাগপঞ্চমী তিথি 2024 সালের সময় নির্ঘণ্ট। তিথিটি শুরু হচ্ছে 23শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ, ইংরেজি 8ই আগস্ট 2024 বৃহস্পতিবার দিন রাত্রি 10টা 12 মিনিট থেকে এবং তিথিটি স্থায়ী থাকবে পরের দিন অর্থাৎ 24শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ, ইংরেজি 9ই আগস্ট 2024 শুক্রবার দিন রাত্রি 12টা 14 মিনিট পর্যন্ত। অর্থাৎ উদয় তিথি অনুযায়ী এই বছর আমরা নাগপঞ্চমী পালন করব 9ই আগস্ট 2024 শুক্রবার দিন। সারাদিনই তিথিটা থাকবে, তাই সারাদিনই আমরা পুজো অর্চনা টোটকা উপায়গুলো নিজেদের ইচ্ছে মতন সময় মতন করে ফেলতে পারবো, কোনো সমস্যা নেই, তিথি যেহেতু সারাদিনই স্টে করছে। বন্ধু, এবার চলে আসছি কি উপায়গুলো করতে হবে। প্রথম যে উপায়, অত্যন্ত সহজ উপায় বন্ধুরা, এই উপায় করার মাধ্যমে আমরা এই বিশেষ দিন অবশ্যই অবশ্যই আমাদের জীবনে আর্থিক সমৃদ্ধি লাভ করতে পারি। তার সাথে সাথে জীবনের বিভিন্ন রকমের জটিলতা যেগুলো কালসর্পদোষ, বীজযোগ বা পিতৃদোষের ফলে আসছে, গ্রহগত ডিস্টারবেন্সের জন্য আসছে বা রাহু কেতু সংক্রান্ত কোনো সমস্যার জন্য আসছে, অবশ্যই সেগুলোকে আমরা শান্ত করে ফেলতে পারবো। উপায়টি হচ্ছে আপনারা এই বিশেষ দিনে বাম হাতে একটু গঙ্গা জল নিন এবং তার সাথে একটু গোলাপ জল নিন এবং এর মধ্যে একটু কালো তিল দিয়ে দিন। দিয়ে এটাকে আপনারা এই কনিষ্ঠা আঙুল দিয়ে ঘুরিয়ে নিন। দুবার আপনারা এটাকে ঘোরাবেন বাম দিকে, আপনাদের বাম দিকে দুবার বাম দিকে আপনারা ঘোরাবেন, বামাবর্ত যাকে বলে। ঘোরাবার পরে বাঁ নাকের যে নিঃশ্বাস সেটাকে দিয়ে দেবেন এবং এটাকে আপনারা সমর্পণ করবেন দেবাদিদেব মহাদেবকে, দেবাদিদেব মহাদেবকে শিবলিঙ্গে অর্পণ করে দিন। এবং এই বিশেষ ক্রিয়াটি যদি আপনারা এই বিশেষ তিথির মধ্যে করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাদের উপর থেকে এই সংক্রান্ত দুষ্প্রভাব যাবে। আর্থিক দিক থেকে আমরা আস্তে আস্তে সমৃদ্ধশালী, শক্তিশালী হয়ে উঠবেন, শারীরিক দিক থেকেও বলশালী হবেন। বন্ধুরা, এরপরে যে উপায়টি বলবো, যাদের কাল সর্পদোষের প্রভাব ভীষণভাবে আসছে, চাইছেন যে কাল সর্পদোষের হাত থেকে নিস্তার পেতে, আজকের বলা প্রথম উপায়টি করার সাথে সাথে আর একটা স্পেশাল উপায় করতে পারেন। এই বিশেষ দিনে তামা এবং রূপো শিব মন্দিরে গিয়ে দান করে দিয়ে আসতে পারেন। এর সাথে আরও ভালো হয় যদি তামা বা রূপোর নাগ নাগিন বানিয়ে রাখতে পারেন এবং সেই নাগ নাগিনকে আগে একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলেন, তারপর একটু গরুর মূত্র, গোমূত্র দিয়ে একটু ধুয়ে নিলেন, ধোয়ার পরে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং একটু চিনি বা শর্করা দিয়ে একটু দিয়ে দিয়ে এটাকে গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। নিয়ে ওই নাগ নাগিনের জোড়া আপনারা যে কোনো শিব মন্দিরে সাদা ফুল দিয়ে চড়িয়ে দিয়ে চলে আসুন। অত্যন্ত শুভ হবে এবং আপনাদের ওপর থেকে বিভিন্ন রকম গ্রহগত ডিস্টারবেন্স যাবে। এবং এই যখন আপনারা এটা চড়াবেন তখন অবশ্যই একটু সেন্ট জাতীয় দ্রব্য, যেটা গন্ধদ্রব্য, সেই জাতীয় দ্রব্য একটু চন্দন লাগিয়ে দিলেন, একটুখানি যে কোনো যে গোলাপ জল ইত্যাদি একটু ওর ওপরে ছিটিয়ে দিলেন, দিয়ে তারপরে আপনারা এটাকে চড়ান, আরও ভালো উত্তম প্রভাব এর ফলে আপনারা পাবেন। বন্ধু, এরপর একটা মন্ত্র বলছি, এই মন্ত্রটা এই বিশেষ তিথিতে আপনাদের জপ করা উচিত শিবলিঙ্গের সামনে। বারবার শিবলিঙ্গের কথা কেন বলছি? তার কারণ নাগ দেবতার পুজো কখনোই কিন্তু শুধু শুধু একা নাগ দেবতার পুজো করতে নেই, কারণ এর যে শক্তি, এটাকে কন্ট্রোল করার ক্ষমতা শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের আছে। তাই মহাদেবকে সাথে নিয়েই কিন্তু আপনাদের পুজো অর্চনাগুলো করতে হবে। যে কোনো শিব মন্দিরে শিবলিঙ্গে আপনারা এই দিন এই বিশেষ উপায়গুলো করবেন। মন্ত্র বলছি, এই মন্ত্রটা আপনারা রুদ্রাক্ষের মালায় 108 বার জপ করতে পারেন দেবাদিদেব মহাদেবের সামনে। বাড়িতেও শিবলিঙ্গ থাকলে সেখানেও আপনারা জপ করতে পারেন। যদি রুদ্রাক্ষের মালা না থাকে নর্মাল হাতেও আপনারা গুণে জপ করবেন। মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে ওং ভুজঙ্গে সায় বিদ্মহে সর্পরাজায় ধীমহি তন্ন নাগ প্রচোদয়াত। আরেকবার বলছি, ওং ভুজঙ্গে সায় বিদ্মহে সর্পরাজায় ধীমহি তন্ন নাগ প্রচোদয়াত। এই মন্ত্রটা আপনারা 108 বার জপ করুন, অধিকও জপ করতে পারেন। এর সাথে সাথে যে কোনো শিব মন্দিরে এই দিন আপনারা 5 টাকার একটা কয়েন চড়িয়ে দিয়ে আসুন। এর ফলে আপনাদের বিভিন্ন রকমের দুষ্প্রভাব জীবনের সেগুলো কাটতে শুরু করবে। বন্ধুরা, এই বিশেষ দিন পড়েছে এবার শুক্রবার। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদও পেতে পারি আমরা দেবদেব মহাদেবের সাথে সাথে। তার জন্য আপনারা এই বিশেষ দিনে বেদানার রস একটু সংগ্রহ করুন এবং সেই বেদানার রস শিবলিঙ্গে চড়ান। অন্যান্য সমস্ত দ্রব্যাদি সাথে আপনারা তো চড়ানই, জল, বেলপাতা ইত্যাদি, তার সাথে সাথে একটু বেদানার রস আপনারা চড়ান। এর ফলে কিন্তু আর্থিক দিক থেকে আপনাদের সমৃদ্ধশালী হবে, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনাদের উপরে আসবে। বন্ধুরা, এই বিশেষ দিনে মাটি খোঁড়াখুড়ি করবেন না, কোনোভাবেই মাটি কাটা থেকে দূরে থাকবেন, কোনোভাবে মাটি এদিন কিন্তু খুঁড়তে নেই। তবে এই বিশেষ দিনে আপনার বাড়িতে একটা বিশেষ গাছ নিয়ে আসতে পারেন। গাছটা মাটি খুঁড়ে পুঁতবেন না, টবে নিয়ে এসে রেখে দিতে পারেন। গাছটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। এই গাছটা না দিন রাত একসাথে অক্সিজেন ছাড়ে, অর্থাৎ দিনেও অক্সিজেন দেয়, রাত্রেও অক্সিজেন দেয়। বাস্তুর জন্য অত্যন্ত উপকারী এই গাছ। আর বিশেষ এই নাগ পঞ্চমীর দিন যদি এই গাছ আপনারা বাড়িতে নিয়ে আসেন, তাহলে এই গাছের একটা ক্যারেক্টারিস্টিক হচ্ছে বিষ, পলিউশন, এটাকে কাটানো, বাড়ির বাস্তুদোষও কাটানো। তাহলে অবশ্যই এই বিশেষ দিনে এই বিশেষ গাছ আপনারা নিয়ে আসতে পারেন। এবং বাড়ির নৈঋত কোণ অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে যদি কোনো দোষ থাকে, তাহলে ধরুন দক্ষিণ পশ্চিম কোণ দিয়ে আপনার ড্রেন বেরোচ্ছে বা দক্ষিণ পশ্চিম কোণে কোনো কিছু খারাপ করে রেখে দিয়েছেন, ডিস্টার্ব আছে বাস্তুর দিক থেকে, তাহলে এই উপায় আপনারা করবেন। দক্ষিণ পশ্চিম দিকে এই গাছটা টবে করে কিনে নিয়ে এসে আপনারা রেখে দিন, তাহলে কিন্তু দক্ষিণ পশ্চিম কোণ নৈঋত কোণের যে ডিস্টার্ব সেটা কিন্তু কাটতে শুরু করবে। এছাড়া এই গাছটা কোথায় রাখা যায়? আপনারা দক্ষিণ পূর্ব কোণেও রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু গাছটা ভীষণ ভালো কাজ দেয়। আর বাড়ির যেখানে জানালা তার পাশেও রাখতে পারেন ইনডোর প্ল্যান্ট হিসাবে। ঘরের যে বাস্তু সমস্যা সেটাও কিন্তু এই গাছ কাটাতে পারে। তাই অত্যন্ত প্রভাবশালী এই গাছ স্নেক প্ল্যান্ট এই নাগপঞ্চমীর দিন আপনার বাড়িতে নিয়ে আসতেই পারেন। বন্ধুরা, এরপরে যে উপায়টি বলবো সেটা হচ্ছে এই বিশেষ দিনে তিনটে ফুলের কথা বলছি। এই তিনটে ফুল দেবাদিদেব মহাদেবকে চড়ান এবং নাগ দেবতার উদ্দেশ্য সমর্পণ করুন। অত্যন্ত প্রিয় ফুল এগুলো নাগ দেবতার। কি ফুল? প্রথম হচ্ছে জুঁই, দ্বিতীয় হচ্ছে রজনীগন্ধা, তৃতীয় হচ্ছে শিউলি। জুঁই, রজনীগন্ধা, শিউলি, এই ফুলগুলো আপনার লিস্টে রাখবেন এবং এগুলো নাগ দেবতার উদ্দেশ্যে এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে অবশ্যই চড়াবেন। এর সাথে সাদা মিষ্টি, সাদা জাতীয় দ্রব্য, সাদা যদি বস্ত্র দিতে চান সাদা বস্ত্র এই দিন অবশ্যই দেবাদিদেব মহাদেব এবং নাগ দেবতার উদ্দেশ্যে আপনারা চড়াতে পারেন। একটা কথা বলবো, যাদের পিতৃদোষ ভীষণভাবে ডিস্টার্ব করছে তারা এই বিশেষ দিনে মাছকে মিষ্টি খাওয়াতে পারেন। কিভাবে খাওয়াবেন? আটার গুলি বানাবেন চিনি ভিজিয়ে, অর্থাৎ আগে একটু চিনির জল করে নেবেন, সেই চিনি জল দিয়ে আপনারা আটা মাখুন, মেখে গুলি ছোটো ছোটো গুলি করুন, 108টা করতে পারেন, 51টা করতে পারেন, এবং সেটা আপনারা পুকুরে ছুঁড়ে ছুঁড়ে খাইয়ে দিন মাছেদের উদ্দেশ্যে। এর ফলে কিন্তু আপনাদের পিতৃদোষ এই প্রভাব কাটে, কালো সর্পদোষের বা রাহু কেতুর ডিস্টার্বও আপনারা এর ফলে কাটাতে পারেন অত্যন্ত সহজ উপায়ের মাধ্যমে। দর্শক বন্ধুরা, এছাড়া আপনারা এই বিশেষ দিনে 5টা বাটি জোগাড় করবেন, সেই বাটির মধ্যে দুধ, কাঁচা দুধ দেবেন, একটা করে বাতাসা দেবেন আর একটা করে ফল দেবেন, যে কোনো ফল একটা করে দেবেন। দিয়ে আপনারা কোনো শিব মন্দিরে আপনারা এটাকে সমর্পণ করে দিয়ে নাগ দেবতার উদ্দেশ্যে দিয়ে চলে আসুন। এর ফলে কিন্তু আপনাদের নাগ দেবতা আপনাদের উপরে প্রসন্ন হবে এবং আপনাদের উপর থেকে বিভিন্ন রকমের প্রতিকূলতা, বিভিন্ন রকমের খারাপ দুষ্প্রভাব কাটতে শুরু করবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে উপস্থাপিত করতে আমি সমর্থ হয়েছি। পর্বটা আপনাদের উপকারে লাগবে, পর্বটা আপনাদের ভালো লেগেছে। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দেখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন। আগামী নাগ পঞ্চমীর শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। জয় শিবশম্ভু।